হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার ছেলের জন্মদিনের সকালবেলার কাজকর্মগুলো। এবারে এই ব্লগে তোমাদের শেয়ার করব হচ্ছে আমি ছেলের খাওয়া দাওয়া, কেক কাটিং এইসব। তো সর্বপ্রথম আমি কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি ননদের কাছে। প্রথমে চুলটা দেখো বেঁধে নিয়েছি সুন্দর করে, আর হচ্ছে শাড়িটা পরে নিয়েছি। এবার কিন্তু চলে যাব ঘরে।
কিন্তু রেডি হয়ে নিয়েছি সেজে গুজে। আর এখন কিন্তু ঘড়িতে বারোটা বাজে না, দশ মিনিট বাকি আছে বারোটা বাজতে। একে একে কিন্তু সবাই চলে আসছে, মা বৌদিরা কিন্তু সবাই চলে এসেছে। আর এই যে আমার ছেলেকে এখনো কিন্তু রেডি করিনি।
তো মা এদিকে দেখো ঘরে অল্প করে নিরামিষই তরকারি করছি, কারণ হচ্ছে আমার ভাসুর আজকে নিরামিষ খাবে তার জন্য। আর এদিকে দেখো মারা সবাই কিন্তু এদিকে টিফিন করে নিচ্ছিল।
হাড় খুলবে না আনু, সেই সব ইয়ে হয়ে গেলে বিকেলবেলা খুলে দেবে, ঠিক আছে?
সে ওই তো বসে আছে, ছোট
পাবে যদি আসতে ওর হবে না, আমি জানি। আমরা এটা দিয়ে এতটা হেঁটে হেঁটে।
আর এবারে কিন্তু সবাই দেখো চলেই এসেছে, এবারে কিন্তু খুব ভালোই লাগছে। এবারে খালি আমার দিদি কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আর এই যে দেখো এদিকে কিন্তু আমার দিদারাও দাঁড়িয়ে আছে। তারপরে দেখো ওপরে চলে এসেছি। প্রথমে আমার ছেলেকে দেখো এখন কিন্তু রেডি করে দিয়েছি, ওই যে পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছিলাম আবার, তো একবার মিষ্টি খেয়ে তুলে রেখেছিলো, তো তারপর আর একবার করে ওকে পরিয়ে দিলাম। তো তারপর দেখো নিচে এসেই তো ওর কাকা যে গিফটটা ওকে দিয়েছে সেটাই মানে ও খুলতে লেগে পড়েছে। ওকে দিয়েছিল হচ্ছে ওর গাড়ি। এখন দেখো ওর পিসি ওর জন্য নিজের হাতে যেটা দেখো লজেন্স দিয়ে যেটা একটা সুন্দর দেখো একটা দেখতেই পাচ্ছ সাজিয়ে দিয়েছে, ওটা খুবই ভালো লেগেছে। তো ওটাই কিন্তু এখন ওর হাতে দিল। আর এই যে দেখো তারপরে চলে আসলাম ওর পিসি, ও কিন্তু বলে বড়দিদি, তো ও কিন্তু গিফটটা দিয়ে দিচ্ছিলো। দেখো এই যে দেখো এক এক করে সব গিফট দিচ্ছিলো। যে পাঁচ বছরের জন্মদিন বলে কিন্তু পাঁচ রকমের ওকে গিফট দিয়েছিলো। তো তার সঙ্গে দেখতেই পাচ্ছ একটা ক্যাডবেরি। তো এইগুলো দেখো ও পেয়ে তো আজকে গিফটগুলো খুবই খুশি আর খুবই আনন্দ করে কিন্তু আজ সারাটা দিন কাটিয়েছিল। তো তারপর এইটা হচ্ছে ওর মিমি। তো দিদি দেখো ওকে কিন্তু হাতে ওর যে হাতের জন্য যে ব্রেসলেটটা এনেছিলো সেটাই কিন্তু এখন ওকে পরিয়ে দিচ্ছিল। তো তারপর এদিকে দেখো কেক সাজানো হচ্ছে, এবারে কিন্তু কেকটা কাটা হবে। এক এক করে সব বাচ্চারাও কিন্তু চলেই এসেছিলো।
ফোনটা কার বৌদি? আমার সাথে একটা ছবি তুলে নাও।
মাম্পা এদিকে তাকা। ওই
এবারে কেক কাটার আগে কিন্তু দেখো সবাই কিন্তু একবার করে আশীর্বাদ করে নিয়েছিলাম। মা প্রথমে আশীর্বাদ করে নিল, তারপর হচ্ছে আমি আশীর্বাদ করে নিয়েছিলাম, বাপিও আশীর্বাদ করে নিয়েছিল। যেহেতু এতই ভিড় হয়ে গিয়েছিলো এই টাইমটা, সেই জন্য আর কি সবাই কিন্তু আর আশীর্বাদ করতে পারেনি। দেখতেই পাচ্ছ সব বাচ্চারাও কিন্তু চলে এসেছিলো। আর আজকে কিন্তু খুব গরম লাগছিলো বন্ধুরা, তো তাই দেখো এখন কিন্তু আমি আশীর্বাদ করে নিচ্ছিলাম। তো আর ভাবছিলাম দেখতে দেখতে আমার ছোট্ট সোনাটা তো আজকে কত বড়ই হয়ে না গেছে, তো এই মনে হলো এই হয়েছে। তো যাই হোক, ওকে মন ভরে আশীর্বাদ করে দিলাম। আর তোমরাও কিন্তু ওকে আশীর্বাদ করো, ও কিন্তু যেন খুব ভালো থাকে আর মানুষের মতো যেন মানুষ হয়। তো তারপর দেখো ওর পিসিমণিও কিন্তু ওকে এখন আশীর্বাদ করে নিচ্ছে।
জগন্নাথ গোলা, জগন্নাথ গোলা, জগন্নাথ গোলা। হ্যাঁ হ্যাঁ ওইখানটায় রেখেছি। ইয়ে! ওই না সবাই বলবি তো রে হ্যাপি বার্থডে বলবি তো। Happy birthday to you. Happy বৌদি এখানটা দাঁড়াও, বৌদি এখানটা দাঁড়াও, তাড়াতাড়ি যাও সব কটা। ওই সাইডে দাঁড়া না রে জানালাটায়। Happy birthday to you. আর একটা ছিল তো, ওই আর একটা ফাটানো হয়ে গেছে, দুটোই ফাটানো হয়ে গেছে। সবাই
কেক কাটা হয়ে গেছে। এবারে দেখো ওর পিসিরা কিন্তু সবাইকে কিন্তু কেকটা দেখো ওই যে প্লেটে করে কিন্তু সবাইকে এখন দিয়ে দিচ্ছিল। তো তারপরে এবারে আমার ছেলের খাওয়ার পালা। তো দেখো সব কিছু কিন্তু ওর এবার খাবার সাজানোর জন্য প্রথমে নিচে এসে কিন্তু ওর খাবারগুলো এখন হচ্ছে তুলে রাখ তুলে দিচ্ছে আর কি। তো প্রথমে যে তোলাটা সেটা কিন্তু হয়ে ওঠেনি, তো মা অন্নপূর্ণাকে দিয়ে যেহেতু ভিড় হয়ে গেছিলো সেই জন্য কিন্তু সবাইকে খেতে বসিয়ে দিয়েছিল। তো তারপর দেখো ওপরে চলে আসলাম। তো এবারে কিন্তু ওর খাওয়ার জায়গাটা ওর তিন পিসি মিলে কিন্তু ডেকোরেশন করে দিচ্ছিল। আর এখানে এইটা হচ্ছে আমার পিসতুতো দিদি, এটা বৌদি, পিসে মশাই, এটা জামাইবাবু কিন্তু সবাই দেখো এই মাত্রই মানে একটু আগেই আসলো। আর এদিকে কিন্তু নিচে খামানো চলছিল, আর নিচে কিন্তু একটু ভিড় হয়ে গেছিলো যেহেতু দুপুর টাইমটা, তো তার জন্য।
তো এবার দুপুরবেলা দেখো সর্বপ্রথম দেখো আমি পায়েসটা কিন্তু এখন খাইয়ে দিলাম। তো তারপর ওর বড়দিদি একটু ওর গায়ে দিতে গেল, ও কিন্তু খায় না, কারণ ও কোনো খাবারই এর মধ্যে থেকে না একদমই খুব একটা ভালো খেতে চায় না, খুবই কান্নাকাটি করে, এমনিতেই ঘরেতেও খাওয়াতে গেলে খুব একটা খায় না। তো যেটা খায় হচ্ছে ভাত, চিকেন আর চাটনি আর পাঁপড়, এটাই ও ভালো খায়। তো তারপরে দেখো একটু আমি খাইয়ে দিলাম এক গালের মতো ভাত, তারপরে ওর বড়দিদি কিন্তু আজকে ওকে ভাতটা খাইয়ে দিয়েছিল। এখন হচ্ছে দেখো সবাই কিন্তু ওকে নিয়ে ফটোশ্যুট করে নিচ্ছে, আমি কিন্তু একটু নিচে ছিলাম, এই ভিডিওগুলো আমিই করতে পারিনি, পরে আমি এডিট করছি আর তার সঙ্গে করে কিন্তু একবার করে দেখেও নিচ্ছিলাম।
দাঁড়া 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 দাঁড়া, এদিকটা কামড়া কামড়া কামড়া, আর একটু খা। ও শুধু এইটা দিয়ে ভাত খাবে। নে ঠিক আছে, আর আর করিস নি।
বাজে আড়াইটে, এখন কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর আমার ছেলেকে হচ্ছে এখন খাওয়ানো হয়ে গেছে। তো তার ফাঁকে একটু দেখো এখন ভিডিও করে নিচ্ছি। তো সকাল থেকে তো ভিডিও করার সময় পাইনি, এখন একটু ফাঁকা পেয়েছি, সেই জন্য আর কি এখন ভিডিও একটু করে নিচ্ছি। এই যে।
এবারে হচ্ছে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে যেটা হয়েছিল বলে দিই, ভাত, ডাল, শুক্তো, বেগুনি, পটল চিংড়ি, আর তার সঙ্গে চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছিলো আইসক্রিম। তো এদিকে আমি, বর, মা, বাপি দেখো বসে পড়েছি, আর ওদিকেও কিন্তু মারাও বসে পড়েছিল। তো তারপরে দেখো এবারে কিন্তু বাড়ি তো চলে যাচ্ছে। সারাটা দিন খুব আনন্দ করে কিন্তু কাটানোর পর এক এক করে কিন্তু ঘর ফাঁকা হয়ে যাচ্ছিলো, কারণ সবাই বাড়ি চলে যাচ্ছিলো। আর এদিকে দেখো দিদিরাও কিন্তু বেরিয়েই পড়েছে। আর আজকে সারাটা দিন আমার ছেলের বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।